রাজনীতির অঙ্গনে বিএনপি ক্রমশ একা হয়ে পড়ছে চলমান যে পরিবেশ এবং পরিস্থিতি আগে যেখানে বিএনপির সঙ্গে জামাতের বন্ধুত্ব থেকে একটি অপরিহার্য মনে করা হতো মনে করা হতো এরা হরিহরাত্মা একে অপরের পরিপূরক এবং বিএনপি এবং জামাতের এই বন্ধনকে নিয়ে জামাতের কি হয়েছে সেটা বলা যাবে না বা বলার দরকার নেই এ কারণ হলো বিএনপি কে ভর করে বা বিএনপির সাহায্য নিয়ে সহযোগিতা নিয়ে আজকের জামাত যে একটি অবস্থায় পৌঁছে গেছে তাদের সেই অবস্থান অর্থনৈতিকভাবে প্রশাসনিকভাবে সাংগঠনিকভাবে বিএনপির জন্য রীতিমতো প্রচ্ছন্ন হুমকি জামাত সবসময় একটি কৌশলী দল এবং এখানে যারা আছে তারা আওয়ামী লীগ বা বিএনপির মতো মাথা মোটা কিংবা মাথা গরম করা লোক এই দলে তুলনামূলক ভাবে নেতৃত্বের পর্যায়ে কম রয়েছে দ্বিতীয়ত আমাদের যে চিরাচরিত রাজনৈতিক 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 কালচার এখানে ছোট ছোট দল দল থেকে শুরু করে বড় বড় এদের একটা অন্যতম বৈশিষ্ট্য হলো যে এরা পাবলিকের টাকায় চলে কখনো চাঁদাবাজি করে কখনো দালালি করে কখনো জোর জবরদস্তি করে আবার কখনো কৌশলে হাদের মধ্যে ফেলে টাকা আদায় করে নেয় তো এই সকল কর্মকাণ্ড করার পরে যদি কেউ রাষ্ট্র ক্ষমতা আসে তারা অবাধে জুলুম করে অত্যাচার করে দুর্নীতি করে এখন চিন্তা করুন যে একজন রাজনীতিবিদ সে সফেদ পাঞ্জাবি তার দামি গাড়ি অনেকগুলো বাড়ি দেশে বিদেশে ব্যাংক ব্যালেন্স এই টাকার উৎসটা কোথেকে আসে হারাম টাকা এবং এই হারাম টাকার কারণ কি হচ্ছে যখনই আপনি হারাম খাবার খাবেন তখন আপনার বিবেক এবং বুদ্ধি স্বাভাবিকভাবে কাজ করবে না এই গত পাঁচ মাসে যারা প্রচলিত রাজনীতির সঙ্গে জড়িত আওয়ামী লীগের লোকজনের কথা যদি ধরেন তারা বাড়ি হারিয়েছে গাড়ি হারিয়েছে আরো অনেক কিছু হারিয়েছে আর আওয়ামী লীগ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে তারা দেশে দেশের বাইরে মোটর সাইকেল থেকে শুরু করে মার্সিডিস মার্সিডিস থেকে শুরু করে বিএমডব্লিউ একেবারে সর্বোচ্চ হাইগ্রেডের অথবা আপনি যদি ধরেন আরো দামি গাড়ি সেই গাড়িগুলো আপনি দেখবেন যে অনেকেই কিনে ফেলেছেন এবং এটা নিয়ে তাদের কোনো রাগ ঢাক নেই আপনি এখন এই আওয়ামী বিরোধী যারা শক্তি তাদের অনেক নেতার দেশে এবং বিদেশে নতুন গাড়ি দেখতে পাবেন তো এই যে যা কিছু হচ্ছে এটা হলো চাঁদাবাজি থেকে দখলদারিত্ব থেকে ঘুষ থেকে দুর্নীতি থেকে কমিশন বাণিজ্য থেকে এতে কোনো সন্দেহ নেই আর এই জায়গাতে তুলনামূলকভাবে জামাতের বদনাম এখন ইদানি হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আগে এটা ছিল না তো এর ফলে কি হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে ভীষণ রকম একটা প্রতিযোগিতা শুরু হয়েছে কে কয়টা ওসির নিয়োগ দিতে পারে কে কয়টি ডিসির নিয়োগ দিতে পারে কে কয়টি এসপি নিয়োগ দিতে পারে কোন মার্কেটের দখল নেওয়া যেতে পারে এই সকল বিষয় নিয়ে রাজনৈতিক দলের মধ্যে যেমন বাহাত চলছে আর কিছু কিছু যারা ছোট ছোট রাজনৈতিক দল যারা বিভিন্ন সময়টিতে আনুকূলে চলত সরকার তাদেরকে বলতো আমাদেরকে গালি দাও বিনিময় এক লাখ টাকা আও কখনো বলতো বিএনপি কে গালি দাও কখনো জামাতকে গালি দাও এই গালি পার্টি ছোট ছোট রাজনৈতিক দল তারাও এই সময়টিতে ভারী মুসিবতের মধ্যে পড়েছে কারণ হলো এখন সেই ডিজিএফআ আই বলেন এনএসআই বলেন এরা এদেরকে কোনো টাকা পয়সা দিচ্ছে না এরপর তখন তারা যখন এইরকম একটা পরিস্থিতিতে পড়ল তখন তারা কিছু চাঁদাবাজি শুরু করার চেষ্টা করলো কিন্তু তারা শক্তির যে মাপকাঠি সেই মাপকাঠিতে সেই সমন্বয়ক বলেন বিএনপি বলেন জামাত বলেন এমনকি আওয়ামী লীগের প্রতিটা আওয়ামী লীগের যারা আছেন এখন তাদের সঙ্গে আসলে এরা ফাইট দিতে পারেন না পারার কারণে তাদের অনেকেই দেখা যাচ্ছে যে অর্থ সংকটের মধ্যে পড়ে গেছেন এর ফলে কি হলো রাজনৈতিক যে সম্পর্ক রাজনৈতিক দলগুলোর যে সম্পর্ক এটি এখন অর্থের বিচারে আন্ডার ওয়ার্ল্ডে কার কতটা শক্তি রয়েছে সেটার বিচারে কার কতটা মার্সেল রয়েছে কে কয়টি আহ স্ট্যান্ড জলমহল বাসের যে টিকিট কাউন্টার এই জায়গাগুলো যে যত দখল করতে পেরেছে তারপরে ময়লা সাপ্লাই দেওয়া সিটি কর্পোরেশনের ময়লা সরানো বাসা থেকে কালেকশন করা ডাম্পিং করা এই ময়লার ব্যবসাটা এর সঙ্গে বিশাল একটা সিন্ডিকেট জড়িত এই যারা বেশি পরিচালনা করতে পারছে তারাই এই মুহূর্তে তেলে ঝলে আছেন আর যারা পারছেন না তারা বদনামি করছেন হিংসায় মরে যাচ্ছেন বিরোধিতা করছেন তো এর ফলে কি হলো আওয়ামী বিরোধী যে রাজনীতির একটা ঐক্য ছিল সেই ঐক্যটা নষ্ট হয়ে গেছে এই গেল এক দুই নম্বর সরকারের যেহেতু কোনো সংগঠন নেই এখানে কেবলমাত্র সমন্বয়কদের যে পরিচিত কয়েকজন মুখ সাকল্য এদের সংখ্যা হয়তো একশোর মতো হবে ঢাকা শহরে আর জেলা শহরগুলোতে এখন এদের মানে চাঁদা নেওয়া তো দূরের কথা প্রকাশে সমন্বয়ক নাম নিয়ে ঘোরাফেরা করাটাও এদের জন্য নিরাপদ নয় ফলে তারা এখানে মূল ধারা যে রাজনৈতিক যারা পাণ্ডা সিন্ডিকেশন তাদের সাথে এদের কোনো প্রতিযোগিতা নেই ফলে কি হলো সরকার এখানে অনেকটা নিরাপদ অবস্থানে আছে যদি দুর্নীতি বলেন চাঁদাবাজি বলেন অপকর্ম বলেন নিয়োগ বলেন বদলি বলেন সেখানে সমন্বয় এবং ডক্টর মোহাম্মদ তিনুসের যারা লোকজন রয়েছেন তাদের বিরুদ্ধে যদি ছোটখাটো অভিযোগ থাকে সেটা মূল ধারার তাদের যারা স্টেক হোল্ডার রয়েছে পলিটিক্যাল স্টেক রয়েছে তাদের বিরুদ্ধে যে অভিযোগ সে তুলনায় একেবারে এটা বিন্দুর মতো ও সকল অভিযোগ যদি সিন্ধু হয় তাহলে এটা একেবারে বিন্দুর মতো একজন সমন্বয় নিয়ে বলা হচ্ছে যে এরা এখানে এটা করেছে ওটা করেছে এই পর্যন্তই হয়তো চার পাঁচজন তাদের জীবনযাত্রার বেশ কিছু পরিবর্তন এসেছে কিন্তু সে যদি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রতিটি ইউনিয়ন আপনি ধরেন সেখানে সমন্বয় বা ডক্টর ইনুজ সাহেবের কোনো আত্মীয় স্বজন বা লোকজন বা উপদেষ্টাদের কোনো লোকজন এখনো পৌঁছাতে পারেননি এবং তাদের সেখানে পৌঁছানোর কোনো সম্ভাবনা নাই ফলে সরকার তার যে রাষ্ট্রীয় কাঠামো সেই রাষ্ট্রীয় কাঠামো নিয়েই মোটামুটি সন্তুষ্ট এখন এই যে একটা বিরূপ যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে যেহেতু বিএনপি সবচেয়ে বড় দল নির্বাচন হলে ভোট হলে ভোটের যে মেরুকরণ সেই মেরুকরণে তারা সংগত কারণে এগিয়ে আছে যেভাবেই ভোট হোক না কেন সেটা শিল্পী বলেন তারপরে ভোট কেন্দ্রে ভোটারের উপস্থিতি বলেন আওয়ামী লীগবিহীন বাংলাদেশে বিএনপির কোনো বিকল্প নেই এবং এখানে বিএনপি শতভাগ তারা ভোট হলেও শতভাগ ভোট পাওয়ার ক্ষেত্রে অন্য যে কোনো লোকের চাইতে মানে এখানে শতভাগ বলতে শক্তিমতা বুঝাচ্ছে ভোটারের মানে পার্সেন্টেজ বোঝাচ্ছি না এখন ধরুন যে একটা নির্বাচনী এলাকাতে প্রতিযোগিতা হচ্ছে সেখানে বিএনপির যে স্ট্রেন ক্ষমতা এটি শতভাগ তো সেই তুলনায় জামাত বলেন পার্টি বলেন তারপর অন্য ছোট ছোট পার্টি বলেন তাদের যারা প্রার্থী সেখানে সামনে দাঁড়াতেই পারবেন না এবং তারা প্রার্থী কথা মানে বিএনপির উপজেলা কমিটির যারা ব্যক্তি তাদের সামনেও বুক ফুলিয়ে বলতে পারবেন না তো সেই অবস্থায় পুরো রাজনীতির যে অঙ্গন এটি প্রকাশ্যে অপ্রকাশ্যে বিএনপির কর্তৃত্বে এবং এই বিএনপির এই কর্তৃত্বটি কারণে কি হচ্ছে বিএনপির মধ্যে যে সকল চাঁদাবাজ রয়েছে খারাপ মানুষ রয়েছে তারা এই দলটিকে ইতিমধ্যেই ক্যালার্ট করে ফেলেছে আর এই সুযোগটা রাজনৈতিক প্রতিপক্ষ তাদের ওয়াজের ময়দানে প্রচার প্রভাগানটায় যেভাবে বলেন না কেন জালেম বললে বুঝে না হয় কাকে বলা হচ্ছে চাঁদাবাজ বললে বুঝে না হয় কাকে বলা হচ্ছে এখন আওয়ামী লীগের কথাগুলো ঢাকা পড়ে গিয়েছে তো এই যে প্রতিপক্ষ এই প্রতিপক্ষগুলো পুরো রাজনৈতিক অঙ্গন বিএনপির বিরুদ্ধে লেগেছে কেবলমাত্র তাদের ইমেজকে সংকটে ফেলে দেওয়ার জন্য আর এই সময়টিতে বিএনপি দেখছে সেটি হলো যে তাদের এই অবস্থার কারণে ডে বাই ডে জনমত তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে পাবলিক পারসেপশন তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে তাদের শক্তি আছে কিন্তু আকর্ষণ থাকবে না সম্মান নেই মর্যাদা নেই এবং রাজনৈতিক অবস্থা যেকোনো সময় পরিবর্তিত হয়ে যেতে পারে এই ভয়ের কারণে তারা খুব দ্রুত নির্বাচন চাচ্ছে এবং এই নির্বাচন চাওয়া নিয়ে সরকারের সঙ্গে তাদের একটা জটিল সম্পর্ক তৈরি হয়েছে এবং সরকার একটা নিরাপদ সময় চাচ্ছে কিছু কর্ম করতে চাচ্ছে এবং সঙ্গত কারণে এই ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করে তারপরে তারা রাজনীতির একটা অংশীদার হওয়ার চেষ্টা করছে এটা একেবারে ওপেন সিক্রেট এবং এটি রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে এবং অতীতের মতো বিভিন্ন গোয়েন্দা থেকে ব্যবহার করে এই কাজগুলো সর্বোচ্চ শক্তি দিয়ে বিনিয়োগ দিয়ে করার চেষ্টা চলছে এই জন্য তাদের সময় দরকার আর বিএনপি এই সময়টি দিতে চাচ্ছে না তো এটা নিয়ে তাদের সরকারের সঙ্গে সম্পর্কটি ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে এবং এই নষ্টটি প্রায় মুখ দেখাদেখির যে পর্যায় বন্ধ হওয়ার পর্যায় একে অপরের মুখ দেখাদেখির বন্ধ হওয়ার পর্যায়ে উন্নীত হয়েছে অতি সম্প্রতি যে প্রোক্লেমেশন স্বাধীনতার এই যে স্বাধীনতা না ঠিক যারা এই বিপ্লবের মহানায়ক যারা এটিকে নতুন স্বাধীনতা বলার চেষ্টা করছেন বিপ্লবের বা গণভুত্থানের যে নামই আপনি তাকে ডাকেন না কেন যারা নায়ক মহানায়ক তারা একটি ঘোষণা পত্র দিতে চাচ্ছে এই সংবিধান অন্য ওই ঘোষণা পত্রটি কাজ করবে যেভাবে উনিশশো একাত্তরের স্বাধীনতার ঘোষণাপত্র আমাদের সকল কর্মকে বৈধতা দিয়েছিল তেমনি এই সরকারের সকল কর্মকাণ্ড সমন্বয়কদের সকল কর্মকাণ্ডের একটি আইনগত বৈধতা দেওয়ার জন্য একটা প্রোক্লেমেশন তারা প্রস্তুত করে সেটি ঘোষণা দেওয়ার জন্য যুগপথভাবে চেষ্টা করছে এবং একমাত্র বিএনপি ছাড়া এবং তাদের কিছু যারা সহযোগী আছে ছোট ছোট দল তারা ছাড়া সবাই এই প্রোক্লেমেশনের পক্ষে অন্যদিকে বিএনপি এই প্রোক্লেমেশন যদি হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে সরকার যে ক্ষমতা প্রাপ্ত হচ্ছে সেখানে বিএনপির কর্মকাণ্ডের স্বপ্ন নির্বাচন এগুলো সবই অনিশ্চিত হয়ে পড়বে এই তারা এটি বিরোধিতা করছে প্রকাশ্যে নয় কৌশলে এবং এটির জন্য যখন বৈঠক হলো সেই বৈঠকে বিএনপি সবার আগে বলে যে আমরা যাব না এটি প্রকাশ্যে ছড়িয়ে পড়ল কিন্তু পরবর্তীতে দেখা গেল যে বিএনপির সালাউদ্দিন সাহেব যিনি বিএনপি অন্যতম গুরুত্বপূর্ণ নেতা তিনি সেখানে গেলেন এবং খুবই কৌশলী ডিপ্লোম্যাটিক হয়েছে তার যে নোট অফ যা কেবল হয় রিগ্রেট এই বিষয়টি যে বিএনপি পছন্দ করছে না সেটি অত্যন্ত কৌশলগতভাবে তিনি কতগুলো প্রশ্ন স্থাপন করেছেন কতগুলো কথা বলেছেন হা না এর মাঝামাঝি যেটি সরকার বুঝে গেছে এবং সরকারের সঙ্গে তাদের যে যোগাযোগ কথাবার্তা বা ফটো সেশন এই জিনিসগুলো এখন আর আগের মতো নেই এখন জামাত হেফাজত কিংবা ধরুন জন্ম তাদের সঙ্গে যখন ডক্টর হিনুর সের কোনো ছবি আমরা দেখি সেখানে মনে হয় যেন সবাই হরিহরাত্মা সবাই হাসছেন এবং এখানে ডক্টর মোহাম্মদ হিনুর সাহেব যদি খালি তার পাঞ্জাবির রঙটা সাদা করে ফেলেন আর মাথায় একটা টুপি পরে মনে হবে যেন সবাই আপন ভাই জড় ভাই কিন্তু সে তুলনায় বিএনপির কারোর সঙ্গে যখন সরকারের কর্তা ব্যক্তিদের কথা হয় ছবি আসে সেই ছবিগুলোর এই কোন একটা দূরত্ব তৈরি হয়ে গেছে এটি এটি কি কি নিষ্পত্তি হবে বা বন্ধুত্বের পর্যায়ে যাবে কিংবা সরকার কি আসলে বিএনপি কে পাত্তা দিতে বাধ্য বা বিএনপি সরকারকে কি বাধ্য করতে পারবে আন্দোলন নির্বাচন বা তাদের যে রিগ্রেট সেই রিগ্রেট অ্যাটিটিউড দ্বারা কি তারা সরকারকে বাধ্য করতে পারবে আমার কাছে মনে হচ্ছে না এখানে সরকার আপনি যতই তারা ভুল করুক যতই তাদের অসফলতা থাকুক কিংবা সারা দেশে যতই অরাজকতা থাকুক এখানে রাষ্ট্র যন্ত্রটা যেহেতু তাদের হাতে আছে তারা ইচ্ছে করলে যদি আহ যেকোনো রাজনৈতিক দলের উপর সেই নির্যাতনের স্টিম রোলার চালায় তাহলে সবাই যেহেতু গত পনেরো বিশ বছর যাবৎ নির্যাতনকে প্রচন্ড ভয় পাচ্ছে পেয়ে আসছে মামলা মুকুদ্দমাকে ভয় পেয়ে আসছে তো এটা যদি আবার এই সরকার শুরু করে খুব সীমিত আকারে যদি শুরু করে আপনি দেখবেন অনেক কিছুই ছিন্ন ভিন্ন হয়ে গেছে তস্রস হয়ে গেছে সেটা জামাতের উপরে যদি সরকার রুড হয় বিএনপির প্রতি যদি রুড হয় আহ অন্য যে দলের প্রতি যদি রুড হয় তাহলে দেখবেন যে তারা এখন যে ভাষায় কথা বলছে সেই ভাষায় কথা বলতে পারবে না কারণ হলো পনেরো বিশ বছর যাবত যারা ভয় পেতে অভ্যস্ত ভয়ের সংস্কৃতিতে যারা অভ্যস্ত এবং রাজনৈতিক অঙ্গনে যাদের সফলতা বলতে গেলে আহ শূন্যের কোঠায় সেখানে রাতারাতি সেকলি যে কেউ রয়্যাল বেঙ্গল টাইগার হতে পারবে না তো কাজে সেই দিক থেকে বিএনপি বিরোধী যে শক্তিগুলো রয়েছে তারা যে এখানে ডিপ্লোম্যাটিক চ্যানেলে সরকারের সঙ্গে রেখে তারা তাদের স্বার্থ আদায় করে নিচ্ছে তো সেখানে যদি বিএনপি হিট অ্যান্ড হার্ট পর্যায়ে গিয়ে সরকারকে দুর্বল ভেবে কোনো কাজ করতে চায় তাহলে তাদের সফল না হওয়ার সম্ভাবনা খুব বেশি এ কারণ হল তাদের বন্ধু নেই রাজনৈতিক অঙ্গনে এখন তারা একেবারে বন্ধুহীন এবং তারা যদি চায়ও এখন আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করার জন্য বিভিন্ন কারণে এই বন্ধুত্বটা হবে না আহ এবং সেটা আরো জটিল পরিস্থিতির সৃষ্টি করবে তো বিএনপি যারা ব্যক্তি আছেন তারা যদি বিষয়টা বুঝেন এবং সে অনুযায়ী যদি ব্যবস্থা নেন সেটাই দলের সকলের জন্য তুলনামূলকভাবে ভালো হবে